আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এমন এক একজন ব্যক্তিত্ব নিয়ে কথা বলবো যে ব্যক্তি বাংলার ইতিহাসে চির অমর হয়ে আছেন, যার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি কোরআন অধ্যয়ন করার পর কোরআনের মাধ্যম দিয়ে বাবা মার যে সম্মান, সেই সম্মান তিনি সবসময় দিয়ে গেছেন। মাকে বাবাকে কোন নজরে দেখতে হবে, তাদের কথা কখন কখন প্রাধান্য দিতে হবে, সেগুলি তিনি বাংলার সমাজে বলে গেছেন। তার কাছে হিন্দু মুসলমান সমানভাবে তার চোখে দেখা হতো। তিনি কোরআন অধ্যয়ন করতেন। মায়ের ডাকে সাড়া দিতে যেয়ে তিনি ইংরেজদের কথাকে ত্যাগ করে, এমনকি চাকরি ছেড়ে দিয়ে তিনি মায়ের কথাকে প্রাধান্য দিতে যেয়ে চাকরি থেকে ইস্তফা দিয়েছিলেন। সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার সামনে মায়ের ডাক আমরা সবাই জানি। তিনি ফোর্ট উইলিয়াম কলেজ থেকে যখন মায়ের ডাক পেয়েছিলেন, তখন তিনি সেই ইংরেজের কাছে ছুটি চাওয়ার পরে যখন তাকে ছুটি দেওয়া হয়েছিল না, তখন তিনি বলেছিলেন যে আমার জীবনের চাকরি, আমার জীবনের এই লেখাপড়া সব কিছু আমার মায়ের সামনে একেবারে তুচ্ছ। তাই তিনি চাকরি থেকে ইস্তফা দিয়ে মায়ের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছিলেন। আর তার রাস্তায় যে দুর্যোগ হয়েছিল, রাস্তায় যে কষ্ট হয়েছিল, সেগুলি আমরা সবাই জানি। কিন্তু তার মা ঠিকই এমন একটি মা ছিলেন যে মা বিশ্বাস করতেন যে আমার ছেলেকে আমি বলেছি বাড়ি আসতে, আমার ছেলে বাড়ি আসবে, কোনো বাধা বিপত্তি সে মানবে না। এ ধরনের মা যদি আমরা আরও দেখি বাংলার ইতিহাসে, তাহলে ভাই গিরিশচন্দ্র সেনের মাকেও আমরা দেখতে পাই।
ভাই গিরিশচন্দ্র সেন, যার মুসলিম নাম ছিল আব্দুর রহমান, তিনি ইসলাম কবুল করেছিলেন গোপনে, মায়ের আদেশে তিনি কোরআনের অনুবাদ করেছিলেন। এই ফ্যামিলিগুলিকে আমরা হিন্দু বলি আর মুসলমান বলি আর যা কিছু বলি আমরা বলতে পারি, কিন্তু প্রকৃতপক্ষে তারা কেমন ছিলেন, তাদের চরিত্র কেমন ছিল? আজকের হিন্দুদের মধ্যে এ ধরনের ফ্যামিলি কি পাওয়া যায়? মুসলমানদের মধ্যে কি এ ধরনের ফ্যামিলি পাওয়া যায় যে মায়ের আদেশে কোরআনের অনুবাদ করে যাচ্ছে, আর একজন মায়ের আদেশে কোরআনের দুটি আয়াতকে মানতে যেয়ে চাকরি ছেড়ে দিচ্ছে? আসুন আমরা দেখে নিই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআনের কোন দুটি আয়াতকে চিরকাল প্রাধান্য দিয়ে গেছেন এবং সবাইকে শিক্ষা দিয়ে গেছেন, আমরা যেন এই আয়াত দুটির মাধ্যমে আমরা আমাদের বাবা মা যারা আমাদের জন্মদাতা তাদেরকে সবসময় যেন প্রাধান্য দিই। কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত, যার উপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার জীবনকালে আমল করে গিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তোমার প্রতিপালক আদেশ দিচ্ছেন, তিনি ব্যতীত আর কারোর ইবাদত তোমরা করতে পারবে না, পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবে, তাদের একজন অথবা উভয়ই তোমাদের তোমার জীবনকালে যদি বার্ধক্যে তারা উপনীত হয়, তাদের তাদেরকে তুমি এমন কোনো কথা বলবে না যার জন্য যেন তারা বলে বসে উহ, তাদেরকে ধমক দেবে না, আর তাদের সহিত সম্মান সূচক কথা বলবে। তারপরে আল্লাহ বলছেন, তাদের সাথে নম্রতার সাথে তোমরা পেশ আসবে, ঝুঁকে থাকবে তাদের সামনে, এবং আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করবে, শৈশবে তারা আমা আমাকে যেভাবে লালন পালন করেছেন সেভাবে আল্লাহ তুমি তাদের প্রতি অনুগ্রহ দান করো, তাদেরকে মাগফিরাত করে দাও। তো বাবা মার সাথে যে ব্যবহার কোরআন শিক্ষা দেয়, সেই শিক্ষাকে তিনি চিরকাল বাংলার মানুষকে বলে গিয়েছেন এবং আমল করে তিনি দেখাই দিয়েছেন। ইনি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই বিদ্যাই তার কাছে ছিল, যার জন্য মানুষ তাকে স্মরণ করছে, তাকে সবাই সম্মানের সাথে মনে রাখে বাংলার মানুষ।